আমি চলে এলাম আমার স্বপ্নের জায়গা কেদারনাথ। শুধু আমার না, প্রতিটা ছেলে মেয়ের ড্রিম হচ্ছে কেদারনাথ। কে কমেন্ট করে বলবে যে দাদা এটা আসল না। ওই যে বলেছি আমরা মিডল ফ্যামিলি, ভালোবাসি মহাদেবকে, কিন্তু অতদূর যাওয়ার সামর্থ্য নেই আমাদের। আমার মতন যারা মহাদেবকে ভালোবাসো তারা অবশ্যই এই জায়গাটা একবার ঘুরে যেতে পারো, সত্যি অনেক শান্তি পাবে। তো সবাই কমেন্ট লিখে Har Har Mahadev. তোমরা চাইলে ঘুরে যেতে পারো, জায়গাটা অনেক সুন্দর। অ্যাড্রেসটা হচ্ছে বোলপুরে। পুরোটা জানার জন্য ফুল ভিডিওটা দেখতে থাকো। ফাইনালি গাইস আজকে আমি ঘুরতে চলাম কেদারনাথ, যেটা আছে বোলপুরের পাশে মকরমপুরে। তাই গুসকরা স্টেশন থেকে যেহেতু আমার ট্রেন ধরতে হবে, তাই টিকিট কাউন্টারে এসে দুটো টিকিট কাটলাম, একটা আমার একটা আমার বন্ধুর জন্য। আমি এখন ওয়েট করছি দু নম্বর প্ল্যাটফর্মে। আমার বন্ধু যে কোথায়, এদিকে ট্রেনের টাইমও হয়ে এসেছে। ফাইনালি আমার বন্ধুর সাথে দেখা হয়ে গেছে। আমার বন্ধু পুরো শাহরুখ খানের পোস্ট নিয়ে চলে এলো। গাইস অনেকদিন পর আমার বন্ধুর সাথে আমার দেখা হলো। একটা টেনশন হচ্ছিলো যে বন্ধু আসার আগে ট্রেন যাতে না ঢুকে যায়। তারপর দেখলাম না বন্ধু আগে ঢুকে গেছিলো, তবে কিছুক্ষণ পরই ট্রেনও ঢুকে গেছে। চলো গাইস এবার আমি যাবো বোলপুর। আস আমি উঠে গেলাম ট্রেনে। হ্যাঁ চলো তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করবো। এই যে প্রকৃতির একটা ব্রিজ পার করছি, সেই লেভেলে ফিলিংস লাগছে। তারপরে আমি এখন ঢুকছি বোলপুর। বোলপুরে আমি কেন নামলাম না, বোলপুর থেকে ট্রেন বেরিয়ে যাচ্ছে, আমি কেনই নামছি না বলি। আমি নামবো প্রান্তিক, যেহেতু প্রান্তিকে ট্রেনটা ওয়েট করছে আমারই জন্য, তাই প্রান্তিক থেকে নেমে গেলাম। বোলপুর স্টেশনে নামলে টোটো ভাড়া অনেক টাকা নিয়ে নেবে, আর প্রান্তিক থেকে তুমি যদি যাও হাঁটতে হাঁটতে মাত্র দু কিলোমিটার, যেটা আমি আর আমার বন্ধু এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি। আমার কাছে আর আমার বন্ধুর কাছে দু কিলোমিটারটা কিছু মনে হয় না, হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম মকরমপুরে। ফাইনালি দু কিলোমিটার হাঁটার পর আমি চলে এলাম কেদারনাথ গেটের সামনে দাঁড়িয়ে আছি। আর শ্রী ভক্তি বেদান্ত আশ্রম মকরমপুর বোলপুর। চলো এবার ভেতরে যাওয়া যাক। আর ভেতরে ঢোকার মাত্র আমাকে একটা ভাই ডাকলো। গেটের সামনে আমি যখন ভিডিও করছিলাম, ভাই দেখে ছুটতে ছুটতে এসে বলল, দাদা তোমার ভিডিও দেখি, thank you so much ভাই। ফাইনালি আজ আমি চলে এলাম কেদারনাথ, আমার স্বপ্নের জায়গা। সত্যি অনেকদিন ধরে ভাবছিলাম, আজকে আমি চলে এসে আমি অনেক খুশি। Har Har Mahadev. চলো আমি বাকিটা তোমাদেরকে ভেতর থেকে বাইরে সবটাই ফুল সিনেমেটিক ভিডিওতে দেখাতে চলেছি। কেদারনাথের মন্দিরের আশেপাশে কি আছে চলো তোমাদেরকে সেটা দেখাই। সবারই পাশে এখানে আছে একটা গৌশালা, যেখানে রাখা আছে অনেকগুলো গরু। তার সাইডে আছে একটা সুন্দর বাগান, যেটা অনেক সুন্দর যেহেতু। এরপর আমি তোমাদের দেখাবো এখানে রাধাকৃষ্ণ একটা মন্দির আছে। রাধাকৃষ্ণ মন্দিরের ভেতর এখন পুজো হচ্ছিল, তাই আমরা এখন মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। তারপর দেখছি এখানে পুজো হচ্ছে এবং এখন কীর্তন চলছিল। অনেকক্ষণ আমরা কীর্তন শুনলাম। তারপর চলো ফাইনালি গেছি, এবার আমরা বাড়ি যাবো, যেহেতু বাড়ি যাওয়ার টাইমও হয়ে এসেছে। আর তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর কমেন্টে Har Har Mahadev লিখে দাও। Tata, bye bye.